আজকে কত বড় একটা ক্ষতি হয়ে গেছে আমার, আমি কল্পনাও করি না যে এভাবে আমার সাথে এরকমটা হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো না বললেই চলে, আমি তেমন একটা ভালো নাই। এই তো দেখতে পারছেন আমার থাই গাছের অবস্থা। তো আমার গ্লাসটা এভাবে ভাঙ্গা যাইব আমি কল্পনাও করি না। আর এই গ্লাসটা ভাঙছে, উপরে একটা গাছ আছে, তো ওই গাছটা কাটতে গিয়ে গাছের সেওটা আইসা আমার জানালার সাথে পড়ছে, তো পইরা এভাবে গ্লাসটা আমার ভাঙ্গে গেছে। আমি সেটা ভাবতেও আমার অবাক লাগে, মানে এভাবে যে নষ্ট হয়ে যাবে। ওই যে দেখতে পারছেন নি নারিকেল গাছের উপরে দিয়ে একটা মেহগনি গাছ দেখা যাচ্ছে, ক্যামেরাতে হয়তো তেমন একটা বোঝা যাচ্ছে না।
তো আমার এক
চাচা শ্বশুরের মেহগনি গাছটা তত একটা মোটা না, চিকনের ভিতরেই। তো ওনার গাছটা আমাদের এখানে মাথাটা আইসা বাঁকা হয়ে রয়েছে। তো আমার শ্বশুরে বলছে যে মাথাটা একটু কেটে দেওয়ার জন্য, কারণ হচ্ছে পাতা পুতা পড়ে এখানে ময়লা হয়ে থাকে সব সময়। তো এই জন্য কাটতে নিছে, এক লোক দিয়ে কাটতে লইছে উনি। তো ওনাকে আমি বারবার বলছি যে একটু দেখে শুনে কাট। তো ওনাকে হুঁশিয়ার করে দেওয়ার পরে উনি আমার এই ক্ষতিটা করেছেন।
কাটবেন।
উনি যদি উপরে থেকে গাছের মাথাটা কেটে রশি বেঁধে আস্তে আস্তে নিচে ফালাইতো তাহলে আর এই ক্ষতিটা হতো না। যাই হোক, কি করব, মনটা অনেক খারাপ। সন্ধ্যাবেলা হচ্ছে ছেলে আবার আমাকে বলতেছে যে আম্মু কিছু খাবো। তো ওকে বলতেছি যে কি খাইবা, আমার তো মন আজকে খারাপ, কোনো কাজ হাতে উঠছে না। কারণ হচ্ছে যে মেয়েরা সংসার করে তারাই একমাত্র বুঝে যে সংসারের কোনো একটা জিনিস কোনো ক্ষতি হয়ে গেলে তখন কতটুকু খারাপ লাগে তার কাছে, হাতে কাজ উঠে না, মনও ভালো থাকে না। তো এই আর কি, ছেলেকে বলতেছি তাহলে গাছ থেকে বেগুন নিয়ে আসি, তো আজকে তোমাকে বেগুনি বানিয়ে দিব, বেগুনি খাও। তো বলতেছে ঠিক আছে আম্মু, তাহলে বেগুনি বানিয়ে দাও আমাকে। তো এখানে আমি বেগুন ছাদের থেকে বেগুন নিয়ে আসছি গাছ থেকে। তো এনে এখন বেগুনের ফালি ফালি করে
করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বেসনটা আমি একটু লবণ একটু হলুদের গুঁড়া দিয়ে পানি দিয়ে অ্যাড করে ডোটা তৈরি করতেছি বেগুনির জন্য।
আমাদের মেয়েদের জীবন বিয়ের আগে একরকম, বিয়ের পরে হচ্ছে আরেক রকম। এই তো সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় ব্যস্ত থাকা লাগে। একটা মেয়ে বিয়ের পরে তার বাবা মাকে ছেড়ে তার স্বামীর বাড়িতে যায়, আর স্বামী, সংসার, সন্তান সব কিছু মিলিয়ে যেন তার একটা স্বর্গ। আর এই স্বর্গ কেউ পায়, আবার কেউ পেয়েও চায় না।
তো
আমরা মেয়েরা সেই স্বর্গ পেতে কতই না কষ্ট করি, কতই না যুদ্ধ করি, কত লড়াই, কত মানুষের কটু কথা শুনতে হয়, কতই না দুঃখে কষ্টে জীবন কাটিয়ে তারপরে সেই স্বর্গে পৌঁছাতে হয়। এই হচ্ছে আমাদের জীবন।
কেউ
হয়তো আপোষে সব কিছু পেয়ে যায়, আবার কেউ হয়তো সব কিছু পেয়েও ছেড়ে দেয়, আবার কেউ হয়তো মুখ বুজে সব সহ্য করে জয় করে নেয়। আল্লাহর এই দুনিয়াতে কত রকমের মানুষ আছে আর কত রকমেরই না সমস্যা আছে, সব সিচুয়েশনে আমাদের মোকাবেলা করতে হয়।
হয়।
যাই হোক, আবেগের বশে অনেক কথাই বলে ফেলেছি। তা এখন হচ্ছে আমি বেগুনগুলা ভেজে নিচ্ছি। আর ভাজা পোড়া খাওয়া তত একটা ভালো না আমাদের জন্য, এটা আমরা সবাই জানি। তো কী আর করবো, মাঝে মাঝে খেতে মন চায়, এই জন্য বাসায় বানিয়ে খাই। আর আমি মনে করি বাহিরে ভাজা পোড়া থেকে বাসায় বানিয়ে মাঝে মাঝে খেলে সমস্যা হয় না।
বাহিরে তো হোস্টেলে বানায় যে বাসি তেল দিয়ে একদিন কাটা 4-5 দিন ভরে বানায়, ওটা খাইলে আমার প্রবলেমটা বেশি হয়। আর বাসায় বানিয়ে খেলে আমার তত একটা প্রবলেম হয় না, মাঝে মাঝে বানিয়ে খেলে একটা গ্যাস্ট্রিকের ওষুধ সাথে খাইলেই চলে। তো এই তো গরম গরম মুচমুচে বেগুনি বানিয়ে ছেলেকে দিলাম, বলতেছি খেয়ে দেখো কীরকম হয়েছে। তো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি চান তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।